আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে দেখছেন নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন রাত্রের ভিডিও শুট করেছি। এখানে আমি সকালের জন্য রুটি এভাবে তৈরি করে রেখে দিচ্ছি, যাতে সকালে সহজেই বেলে রুটিটা সেঁকে নিতে পারি এবং সময়ও কম লাগে। কারণ বাচ্চারা হচ্ছে রুটি পরোটা খেতে পছন্দ করে, কিন্তু সব সময় না সকাল সকাল রুটি পরোটা বানিয়ে দেওয়াটা কষ্টকর হয়ে যায়। তাই এইভাবে যদি আপনি করে রাখেন তাহলে সহজেই রুটিটা বেলে সেঁকে নিতে পারবেন একদম টাটকা। আবার আপনার আর এভাবে সময়ও কম লাগবে। আর এই যে দেখছেন আমি সেঁকে নিচ্ছি, এতে কিন্তু একদম কোনো সমস্যা হয় না। জাস্ট আপনি মুখটা হচ্ছে আটকিয়ে রাখবেন, যে বক্সের মধ্যে রাখবেন সেই বক্সের, তাহলে কোনো সমস্যা হবে না। এভাবে বানিয়ে আমি বেশ দুই তিন দিন রেখে দেই, কোনো সমস্যা হয় না, একদমই টাটকা থাকে আর একটা গায়ে একটা লেগে যায় না। যাই হোক, এভাবে করে রাখলে সকালটা বেশ ফ্রি থাকা যায় এবং ঝামেলা মুক্ত থাকা যায় এবং অনেকটা সময় কম লাগে। এই যে দেখছেন রুটিটা সেঁকে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, সেটা হচ্ছে যে নতুন যে আপডেট, এর মধ্যে বেশ নতুন নতুন রুলস, অবশ্যই সেই রুলস অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন, না হলে পরবর্তীতে বিভিন্ন সমস্যায় পড়বেন। আর সবচেয়ে বেশি ভালো হয় একদম অর্গানিক, নিজের ছবি, নিজের ভিডিও, নিজের ভয়েস সবকিছু দিয়েই ভিডিওটা বা পোস্টগুলো করা, তাহলে পরবর্তীতে কোনো সমস্যা হয় না। একদম প্রথম থেকে এটা করা উচিত। যাই হোক, সকালের জন্য এই যে রুটি খাওয়ার জন্য তৈরি করে নিলাম সেমাই, আর সাথে আছে ডিম ভাজি। ডিম ভাজি আর সেমাই দিয়ে রুটি খেতে বেশ মজাই, আর বাচ্চারাও এটা খুব পছন্দ করে। আর বন্ধুরা, এদিকে হচ্ছে বিকালে মাঠে গিয়েছিলাম। আমাদের যে আমবাগান, এই আমবাগানের মুকুলের ভিডিও আমি প্রথমে একবার দিয়েছিলাম। সেই গাছটা দেখেন কি সুন্দর আম ধরেছে। অবশ্যই ভিডিওটা আরো এক দুই সপ্তাহ আগের ভিডিও। এখন হচ্ছে আমগুলো বেশ বড় হয়ে গেছে। দেখেন পুরা গাছে কি সুন্দর আম ধরেছে, মাশাআল্লাহ। যারা দেখছেন অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ছোটবেলায় গ্রামে হচ্ছে আম কুড়াতে যেতাম আমের সিজনে, কি যে ভালো লাগতো, খুবই মজার স্মৃতি, এখন মিস করি। বন্ধুরা, যারা হচ্ছে নতুন নতুন সুসংবাদ পেয়েছেন তারা অবশ্যই জানাতে ভুলবেন না, যাতে সামনে যারা পায়নি তারা হচ্ছে উৎসাহ পায় এবং সেই হিসেবে কাজ করে। আর যারা পাননি তারা অবশ্যই নতুন গাইডলাইন মেনে কাজ করেন, দেখবেন পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় পেয়ে গেছি, ভাবতে ভালোই লাগছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।